আসসালামু আলাইকুম। বিদেশে কর্মসংস্থান বৃদ্ধিতে যা করণীয় বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। অভিবাসন ও রেমিটেন্স যথাক্রমে বাংলাদেশের বেকারত্ব হ্রাস ও অর্থনৈতিক ভিত্তি মজবুত করতে অন্যতম ক্ষেত্র। এ কথা অনস্বীকার্য। জীবন সংগ্রাম করেও তারা দেশে টাকা পাঠান বলে সরকারের ভেতর থেকে বা মিডিয়াতে এই অভিবাসী শ্রমিকদের বলা হয় রেমিটেন্স যোদ্ধা। সরকারিভাবে 23শে জুলাই রেমিটেন্স যোদ্ধা দিবস হিসেবে প্রতি জেলায় পালনের ঘোষণা রয়েছে। এছাড়া সারসম্যের ডিসেম্বরে পালিত হয় আন্তর্জাতিক ও জাতীয় অভিবাসন দিবস। কিন্তু অভিবাসন খাতে সুশাসন এবং নিয়মতান্ত্রিক অভিবাসন প্রক্রিয়া অনেকটাই এখনও অপূর্ণ। সুষ্ঠু, ন্যায়সঙ্গত, যুগোপযোগী অভিবাসন থেকে আমরা এখনও দূরে। এত বছরে এই ক্ষেত্রে উন্নয়ন নেই তা নয়, তবে সরকারি উদ্যোগের চেয়ে বেসরকারি প্রাইভেট সেক্টর এবং অভিবাসী নিজেদের অবদান সরকারের তুলনায় বেশি। চলমান বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যে এই বড় চ্যালেঞ্জ হচ্ছে আন্তর্জাতিক শ্রমবাজারের যুগোপযোগী সম্প্রসারণ। তথ্যসূত্র বলছে, সারা বিশ্বে শ্রমজীবী, পেশাজীবী ও স্থায়ী বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি অভিবাসী আনুমানিক 75 লাখ থেকে প্রায় 1 কোটি। তার মধ্যে প্রায় 23 লাখ শ্রম অভিবাসী শুধু মধ্যপ্রাচ্যের দেশগুলোই, 9 লাখ ইউরোপ, 8 লাখ মালয়েশিয়াতে, 2 লাখ মার্কিন যুক্তরাষ্ট্রে, আর বাকি অল্প সংখ্যক ছড়িয়ে ছিটিয়ে প্রায় 100 দেশে। মধ্যপ্রাচ্য ও এশিয়ার দেশগুলো মূলত খণ্ডকালীন শ্রম অভিবাসী। উন্নত বিশ্বের দেশগুলো মিশ্র পেশায় স্থায়ী অভিবাসী বা স্থায়ী অভিবাসী প্রত্যাশী। মধ্যপ্রাচ্যের দেশগুলো অভিবাসী বাংলাদেশি শ্রমিকদের বড় অংশ সৌদি আরব, তারপর আরব আমিরাত এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো আছেন। মধ্যপ্রাচ্যে ও এশিয়ার দেশগুলো মূলত খণ্ডকালীন শ্রম অভিবাসী। উন্নত বিশ্বের দেশগুলো মিশ্র পেশাজীবী স্থায়ী অভিবাসী বা অভিবাসী বা স্থায়ী অভিবাসী প্রত্যাশী। এই বাংলাদেশিরা নিজেদের উদ্যোগেই ভাগ্যের অন্বেষণে প্রবাসে গিয়েছেন। কখনো প্রতিবেশী, কখনো বর্তমান বা পূর্বের কোনো অভিবাসী, আবার কখনো অভিবাসন খাতে তৈরি হওয়া ব্যবসা প্রতিষ্ঠান বা রিক্রুটিং এজেন্সির সহায়তায়। অভিবাসন সংক্রান্ত রিক্রুটিং এজেন্সির প্রধান সংস্থা বায়রা Bangladesh Association of International Recruiting এজেন্সির বিভিন্ন 1984 প্রতিষ্ঠা এবং বর্তমান তাদের সদস্য প্রায় 2500 এজেন্সি। অবশ্য নিয়মিত উল্লেখযোগ্যভাবে অভিবাসন প্রক্রিয়ায় জড়িত এজেন্সির সংখ্যা কয়েকশোর বেশি।
আশির দশকে বায়াররা সংগঠিত হলেও এই এজেন্সি এবং প্রবাসী বাংলাদেশের উদ্যোগে 70-এর দশকে মধ্যপ্রাচ্যের ভিত্তিতে শ্রম অভিবাসন শুরু হয়। উন্নত ও পশ্চিমা জগতে বাংলাদেশিদের অভিবাসনের স্বরূপ বিভিন্ন, সেখানেও শ্রম অভিবাসন রয়েছে।